আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছপ্রেমিক ভাইদের জন্য আজকে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই গাছগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমাদের এসএ নার্সারির পক্ষ থেকে এবং সততা নার্সারির পক্ষ থেকে এই গাছগুলো আপনারা সুন্দর উপভোগ করতে পারবেন আর অতি অল্প বয়সে এই চারাগুলোতে ফলন পাবেন। আমরা এই চারাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে থাকি। দেখুন না, এইভাবে প্যাকিং করি। এই প্যাকিংটা করার পরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে পৌঁছায় দিয়ে থাকি এবং এই চারাগুলোতে অল্প সীমিত দুই বছরের মধ্যে ইনশাআল্লাহ ফলাফল চলে আসবে। আপনারা যারা নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে অবশ্যই নেবেন। এবং আপনার সাউথ আফ্রিকার বলেন, মালয়েশিয়া বলেন, জার্মান বলেন, কলিকাতা বলেন, যে দেশে বলেন, আমাদের এই যাত্রা সর্বপ্রথম আমাদের বাংলাদেশে আবিষ্কার করা হয়েছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই চারাগুলো পৌঁছায় দিচ্ছি। আশা করি যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এরকম চারাগুলো অবশ্যই নিয়ে আপনারা রোপণ করবেন। সকলে ভালো থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।